কি বলছিলি? ক্যাম্পাসে থাপ্পড় মারবি, বলার মতো কেউ কিছু নাই। মার থাপ্পড় মার, সামনে আসো। মার না। আমার ক্যাম্পাসে ডিসরেসপেক্ট কোন স্টুডেন্টের প্রতি, হোক ছেলে হোক মেয়ে, এটা আমি সহ্য করব না। কেমন আছে সবাই? ভিপির চেয়ে আমি সবচেয়ে বেশি খুশি হই যখন আমাকে কেউ ভাইয়া বলে ডাকে, বড় ভাই। ওকে, ইয়েস প্লিজ।
তখন আপনাকে thank you দিতে চেয়েছিলাম, কিন্তু আপনি তো চলে গিয়েছিলেন। But thank you so much.
You welcome. মেয়েটা কে রে?
ক্যাম্পাসে নতুন এসেছে।
খেয়াল রাখ। 3000 টাকা ডিউ, তাই তো? মানে ওইটা দে। এই টাকাটা তোর নিয়ে এখন রাখবে। ওকে, টেক it.
হ্যাঁ, thank you.
সোজা গিয়ে এক্সাম দিবে। এক্সাম দেওয়া যাবে না, এক্সাম দিব না, এরকম কথা যেন আমি আর না শুনি।
ভার্সিটির নতুন মেয়েটার তোমার কেমন লাগে?
কোটো তোমার।
তুমি যারা খেয়াল টেয়াল রাখতে পারো, পরে তোমার কেমন লাগে?
ভালো, ভালো মেয়ে।
তোমার চোখ তো ভাই অন্য কিছু কয় ভাই, তোমার চোখ কয় তুমি ভালোবাসার জালে আটকায় গেছে।
আরে ভালোবাসা তো ইজি ইজি না তো।
তুমি যতটা কঠিন মনে করতেছো ব্যাপারটা তো কঠিন না, ব্যাপারটা ইজি। তোমার চোখ তো কয় তুমিও ভালোবাসো, কিন্তু তুমিও বলতে পারতেছো না। তুমি খালি রাজি হয়ে যাও, রেডি হয়ে যাও, আমরা সব করতেছি।
আরে পাগল নাকি? নতুন মেয়ে, নতুন সেমিস্টারে উঠছে, ইমপ্রেশন আছে, নষ্ট হয়ে যাবে, দরকার নেই।
আরে ভাই, তুমি তোমার ইমপ্রেশন নিয়ে আসো, এই ইমপ্রেশন করতে করতে এক্সপ্রেশন তো হারাই যাবো, এক্সপ্রেশন হারাই গেলে তো অন্য কেউ নিয়ে যাবো, বুঝছো না? এর থেকে বল আমরাকে কই দিই।
আমি আসলে খুবই সরি, মানে
সরি কেন ভাইয়া?
ছোট ভাইরা বললো যে তোমার সাথে একটু কথা বলতে, তাই এইখানে আসা।
আপনি এরকম নার্ভাস কেন হচ্ছেন? আপনি তো নর্মালি এরকম নার্ভাস হন না। বলেন, সমস্যা নেই, আমি শুনছি, বলেন।
অঙ্গন, আমি তোমাকে যখন দেখি তখন থেকেই তোমার প্রতি একটু ভালো লাগা কাজ করে আমার। Maybe I love you Angan. Okay, সময় নিয়ে আমাকে জানাও।
Thank you.
কিছু খাবে? অর্ডার করি?
না।
কফি? কোনো রেস্টুরেন্টে?
আসলে আপনাকে আমি যে কথাগুলো বলতে চেয়েছিলাম সেগুলো ক্যাম্পাসে বলতে পারছিলাম না, এই জন্য ভাবলাম ক্যাম্পাসের বাইরে আমি জাস্ট কথাগুলো বলবো।
বলো।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে 2 মাস আগেই, এঙ্গেজমেন্ট হয়েছে। পড়াশোনা করছি তো, এই কারণে এখনো বিয়ের ডেট দেয়নি। পড়াশোনা শেষ হলে বিয়ে হয়ে যাবে।
আম সরি, মানে ভুলটা আসলে আমারই ছিল। আমার উচিত ছিল একটু খোঁজ খবর নেওয়া, খোঁজ খবর না নিয়ে।